আপনারা তো দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছেন, ওই সময় যদি কোনো
2 দশক ধরে হানিফ সংকেত ভাই ইত্যাদি করি, এছাড়া অন্য অন্য নাটক তো করছি, স্টেজেও পারফরমেন্স করছি, টিভি চ্যানেলে দুজনে কাজ করছি। অনেক দিনের সম্পর্ক ভাইয়া, বললে বোঝানো যাবে না, আর এই কষ্ট রাখাও যাবে না। আমার সাথে লাস্ট যেদিন শুটিং করে সেদিন শুকিয়ে গেছিল তো, তা আমি বললাম যে ভাই আপনি যেভাবে শুকাইছেন মনে হইতেছে যে আপনার ডায়াবেটিস হয়েছে। উনি বলতেছেন আমি সব টেস্ট করাইছি আপনার। তখন সংকেত দোষ সামনে ছিল, ভুলু ভাই সামনে ছিল, ইত্যাদি শুটিং করতেছিল। মনে হলো যে না, কোনো কিছু ধরা পড়েনি। তারপরে হঠাৎ করে খবর, হঠাৎ থেকে চেন্নাই, চেন্নাই যে গেছে তাও আমি জানি। আমি অন্য শুটিং একটু ব্যস্ত ছিলাম। সে চেন্নাই থেকে যেদিন ফেরত আসছে, চিটাগং এয়ারপোর্টে প্রথম প্লেন ল্যান্ড করছে, ওইখান থেকে আমার ফোন করছে, ভিডিও কল দিচ্ছে, এবং তার কান্না, তার কান্না বলার মতো না, কি কান্না যে কাঁদছে। হ্যাঁ, আজকে সকালে তো শুনলাম সবে শেষ।
এয়ারপোর্টে কি কথা হয়েছিল আপনাদের সর্বশেষ?
খালি বলতেছিল যে দয়া করে আফজাল, তার আমি দোলাভাই ডাকতাম, তার কারণ তার ওয়াইফ আর আমার বাপের বাড়ির দেশ প্রায় কাছাকাছি সোনার, তার বুবু ডাকি তো, দুলাভাই ডাকতাম। কাজে সম্পর্কটা খুব নিবিড় ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন বাজে লোক সম্পর্কে আলোচনা করা যায়, সমালোচনা করা যায়, কিন্তু ওনার মতো ভালো মানুষ নিয়ে আলোচনা করাটা খুব কঠিন। It's very nice man. মানুষ হিসাবে তার তুলনা আমি 2 দশকের অভিজ্ঞতা থেকে বলতে পারি, অদ্ভুত মানুষ। আমার মনে হয় না উনি কারোর মনে কোনো কষ্ট দিয়ে গেছে, এটা আমার মনে হয়। এখন আল্লাহ মাফ করলে বাস, এই thank you.
উনি সর্বশেষ চেয়েছিলেন যে আপনাদের সবার সঙ্গে একবার দেখা করবেন।
হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু হয় না ওই যে ওনার প্লাস ধরা পড়লো। আর লাস্ট যে ইত্যাদি আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন, যেটা রাজশাহীতে করছে, একটা ডায়লগ ছিল আমার যে মামা তুমি আমার বিভিন্ন সময় বিভিন্ন 2 নম্বরই কাজ করতে গেছি, আমার বাসায় রাখছি। তার উত্তরে সংকেত দা লেখছিল তার জায়গায় ওই তোর আমি কতদিন বাঁচাব, এই ডায়লগটি বুঝতে পারছি না আসলে আমরা আর কতদিন বাঁচব।